Hare Krishna. বন্ধুরা, আমাদের ব্রহ্ম সনাতন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যারা নিজেদের পরিবর্তন করতে চায় তাদের এই জিনিসগুলোকে সবসময় গ্রহণ করতেই হবে, তবেই সে জীবনে সুখ শান্তি পাবে। অবশ্যই জীবনের প্রতিটি সুযোগের সদ্ব্যবহার করুন, তবে কোনো পরিস্থিতি বা কারো বাধ্যতার কারণে নয়। জীবনের প্রতিটি সকাল কিছু নতুন শর্ত নিয়ে আসে আর প্রতিটি সন্ধ্যা কিছু অভিজ্ঞতা নিয়ে চলে যায়। জীবনে কাউকে কখনো কষ্ট দেবেন না, কারণ সে যদি সেই কষ্ট সহ্য করে তা ভগবানের উপর ছেড়ে দেয়, তবে তা আপনার জন্য বিপর্যয়ের কারণ হতে পারে। তাই ধৈর্য ধরতে হবে। আপনার আশেপাশের মানুষ যেমনই হোক না কেন, আপনার সাথে কেউ খারাপভাবে কথা বলুক না কেন, আপনার সব সময় তার সাথে শান্তভাবে কথা বলা উচিত। তাকে কখনোই খারাপ কিছু বলবেন না, কে জানে সে কতটা দুঃখী। কঠিন সময়ে সবচেয়ে বড় সমর্থনই হল আশা, যা একটু মুচকি হেসে কানের কাছে এসে ফিসফিস করে বলে, ধৈর্য ধরুন, সবকিছু ঠিক হয়ে যাবে। নিজের স্টাইলে জীবন যাপন করতে হলে প্রয়োজন সাহস এবং শান্ত মন, কারণ পরিস্থিতি যে কোনো সময় প্রতিকূল হতে পারে। সেজন্য নিজে ভালো হন। এই পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী সেই ব্যক্তি যিনি সব কিছু বুঝে করেন এবং প্রত্যেক মানুষকে সাহায্য করেন এবং কখনো কারো কাছ থেকে সাহায্য নিতে চান না। একজন ব্যক্তি তখনই প্রশংসা পায় যখন তাকে অপরের প্রয়োজনে অংশ নিতে হয়, কারণ মানুষ প্রয়োজন ছাড়া কোনো কিছুই করে না। অতএব নিজেকে এমন তৈরি করুন যাতে আপনি জীবনের সেই স্তরে পৌঁছন যেখানে লোকেরা আপনাকে সম্মান করে এবং আপনাকে হারানোর ভয় পায়। জীবনের সত্যি এটাই যে সে বদলে যায়, কিন্তু সত্য সর্বদা অবিচল থাকে। সত্যিকারের জীবনের রহস্য হল পরিবর্তন স্থিতিশীলতার মতোই গুরুত্বপূর্ণ। জীবনের সত্যের পথ একটাই, যা সহজ, সরল এবং পরিষ্কার। সত্যকে চেনা জীবনের সবচেয়ে বড় শিল্প, কারণ তা আমাদের সঠিক ও ভুলের পরিচয় শিখিয়ে দিতে সাহায্য করে। জীবনের সত্য এটাই, কখনো কখনো আমাদের কঠিন সংঘর্ষই সঠিক পথে নিয়ে যায়। সংঘর্ষ জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ যা আমাদের সঠিক পথে চলার দিশা দেখায়। প্রতিটি মানুষের জীবন অজান্তেই তাদের সংঘর্ষের মধ্য দিয়ে যায়। এই সংঘর্ষগুলি আমাদের অজান্তেই নতুন এবং আরও ভালো সম্ভাবনার দিকে নিয়ে যায়। কখনো কখনো আমাদের জীবনের সংঘর্ষগুলি আমাদের সীমাবদ্ধতা অতিক্রম করার শক্তি দেয়। এই সংঘর্ষ আমাদের মধ্যে নতুন কিছু জানার এবং অজ্ঞতা দূর করার সুযোগ দেয়। যখন আমরা সংঘর্ষের মধ্যে দিয়ে যাই, তখন আমরা আমাদের সম্ভাবনাকে উপলব্ধি করি এবং নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য আমাদের সীমাবদ্ধতাগুলিকে ধ্বংস করি। সংঘর্ষ বাস্তবে একটি মৌলিক প্রক্রিয়া যা আমাদের পরিবর্তন ও সমৃদ্ধির দিকে নিয়ে যায়। যখন আমরা সংঘর্ষের মুখোমুখি হই, তখন এটাই আমাদের জীবনের সত্য। তাই আমরা শিখি, বড় হই এবং নিজেদেরকে শক্তিশালী করি।
সংঘর্ষ আমাদের পথের বাধা অতিক্রম করতে সাহায্য করে এবং নতুন পথের দিকে নিয়ে যায়। এইভাবে সংঘর্ষ আমাদের অন্তর্নিহিত সম্ভাবনা আবিষ্কার করার সুযোগ দেয়। এটি আমাদের সাংস্কৃতিক, ব্যক্তিগত এবং পেশাগত উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সংঘর্ষের মুখোমুখি হয়ে আমরা আমাদের লব্ধ সীমা ভেঙে নতুন সীমা প্রতিষ্ঠা করি, যার মাধ্যমে আমরা উন্নত ও সমৃদ্ধ জীবন যাপন করতে পারি। এই দৃষ্টিকোণ থেকে আমাদের জীবনের সংঘর্ষগুলি আমাদের জন্য শিক্ষার একটি মাধ্যম, যা আমাদের নিয়ে যাবে নতুন পথে। সংঘর্ষ হল সেই পথ প্রদর্শক শক্তি যা আমাদের স্বপ্ন ও লক্ষ্য অর্জনের পথে নিয়ে যায়। জীবনের এই সত্যগুলো মাথায় রেখে আমরা আমাদের জীবনকে নতুন দিশা দিতে পারি। আমাদের অবশ্যই সব সময় ইতিবাচক থাকতে হবে এবং আমাদের স্বপ্ন অর্জনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে। আমাদের কঠোর পরিশ্রম, যোগ্যতা এবং সততা দিয়ে আমরা সব সময় সাফল্যের দিকে এগিয়ে যাই। জীবন একটি যাত্রা, যেখানে আমাদের অবশ্যই নিজস্ব পথে চলতে হবে এবং নিজস্ব গতিতে চলতে হবে। জীবনের সফলতা অর্জনের রহস্য হল কখনো হাল ছেড়ে না দেওয়া এবং সর্বদা চেষ্টা চালিয়ে যাওয়া। স্বপ্ন পূরণের সবচেয়ে বড় পথ হল সেগুলো দেখার ও পূরণ করার দৃঢ় সংকল্প অন্তরে থাকা। সেই ব্যক্তি জীবনে সফলতা পায় যে তার সুবিধার পরিস্থিতি পরিবর্তন করার শিল্প জানে। অসফলতা হারার জন্য নয়, বরং তা থেকে শিখতে হবে। প্রতিকূলতার মুখোমুখি হওয়াই জীবনের আসল সত্য। জীবনে প্রত্যেকেরই মনে হয় তারা কখনো কখনো হেরে যাচ্ছে, কিন্তু সেখানে আমরা আত্মবিশ্বাস ও অনুপ্রেরণা নিয়ে পুনরায় জেগে উঠি। আমাদের বুঝতে হবে জীবনে উত্থান পতন আছে। শুধুমাত্র আমাদের কঠোর পরিশ্রম, সংঘর্ষ এবং ইতিবাচক চিন্তা আমাদের এগিয়ে যেতে সাহায্য করে। আমরা যখন আমাদের স্বপ্নের দিকে এগিয়ে যাই, তখন আমরা আমাদের জীবনের সত্য বুঝতে পারি। সাফল্য অর্জনের জন্য আমাদের লক্ষ্যের প্রতি সংবেদনশীলতা এবং নিষ্ঠা বজায় রাখতে হবে। স্বপ্ন দেখার পাশাপাশি সেগুলো পূরণ করতেও কঠোর পরিশ্রম করতে হবে। জীবনের সত্য আমাদের উচ্চ এবং নিম্ন উভয় সময় আছে, কিন্তু আমাদের মনোভাব আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। আমরা যখন ব্যর্থতার মুখোমুখি হই, তখন আমাদের হতাশ হওয়া উচিত নয়, বরং তা থেকে শিক্ষা নেওয়ার ক্ষমতা থাকা উচিত। এই অসুবিধাগুলি থেকেই আমাদের শেখা উচিত, যা আমাদের শক্তিশালী করে এবং আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। এভাবেই জীবনের সত্য হল আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যেতে হবে। আমাদের প্রতিটি মোড়ে জীবন উপভোগ করতে হবে এবং প্রতিটি মুহূর্তকে নতুন শিক্ষা হিসেবে বিবেচনা করে এগিয়ে যেতে হবে। শেষ পর্যন্ত জীবনের সত্য হল আমাদের চিন্তা আমাদের সেই লক্ষ্যের দিকে নিয়ে যায়। আজ আমি জীবনের সেই মূল্যবান সত্যগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই, যা আমাদের সকল অভিজ্ঞতার সাথে যুক্ত। জীবন এমন একটি যাত্রা যেখানে প্রতিটি পদক্ষেপ একটি পাঠ শেখার সুযোগ দেয়। প্রথম সত্য হল জীবনে সংঘর্ষ অনিবার্য।
সংঘর্ষ কেবল আমাদের মানসিকতাকে শক্তিশালী করে, আমাদের মধ্যে শক্তি জাগ্রত করে এবং আমাদের অচেতনভাবে একটি নতুন দিকে নিয়ে যায়। দ্বিতীয় সত্য হল সত্য ও সততা যেন কখনো না হারায়। সত্যের পথে চললে আমরা আস্থা ও সম্মান পাই। তৃতীয় সত্যটি হল ব্যক্তিগত উন্নতির জন্য সক্রিয়তা এবং কঠোর পরিশ্রম খুবই গুরুত্বপূর্ণ। যারা প্রতিনিয়ত সংঘর্ষের মুখোমুখি হয় এবং কঠোর পরিশ্রম করে তারাই এগিয়ে যায়। চতুর্থ সত্য হল প্রতিটি ব্যর্থতা একটি শিক্ষা। প্রতিটি পতন থেকে আমাদের কিছু শেখা উচিত, কারণ এটি আমাদের এগিয়ে যেতে সাহায্য করে। পঞ্চম সত্য হল সময়ের মূল্য বোঝা জরুরি। আমাদের উচিত সময়ের সদ্ব্যবহার করা, কারণ সময় একবার চলে গেলে তা আর ফিরে আসে না। জীবনের এই সত্যগুলো মাথায় রেখে আমরা আমাদের জীবনকে নতুন দিশা দিতে পারি। আমাদের অবশ্যই সব সময় ইতিবাচক থাকতে হবে এবং আমাদের স্বপ্ন অর্জনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে। আমাদের কঠোর পরিশ্রম, যোগ্যতা এবং সততা দিয়ে আমরা সব সময় সাফল্যের দিকে অগ্রসর হই। জীবন একটি যাত্রা, যেখানে আমাদের অবশ্যই আমাদের পথে চলতে হবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। অনুগ্রহ করে এই ধরনের আরও নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। জয় ভারত, জয় সনাতন।